আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, স্বাগতম জানাই টেক ট্রেন্ডস বিডিতে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে দুইটি ভিডিওকে একসাথে জোড়া লাগাতে পারেন। দুইটি বা তিনটি বা আপনি মাল্টিপল যতগুলো ভিডিও চান একসাথে জোড়া লাগাবেন কিভাবে, সেটি আজকে আমি দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। আপনার মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশন, এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন ইনশট। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইনশট, INSHOT, InShot. এখান থেকে আমার এখানে এটা ইনস্টল করাই আছে, যার কারণে আপডেট দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল লেখা দেখাবে, আপনারা এখান থেকে ইনস্টল এই ক্লিক দিলে এটা ইনস্টল হয়ে যাবে। তারপর এটাকে ওপেন করবেন। আমি এখান থেকে সফটওয়্যারটি, অ্যাপসটি ওপেন করতেছি। অ্যাপসটি ওপেন করলে এইরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখান থেকে আপনারা ভিডিও নামে যে অপশনটা আছে এই ভিডিওতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের, আমি আগেও কিছু কাজ করেছি যার কারণে আমার এখানে তিনটা দেখাচ্ছে, আপনাদের শুধু নিউ দেখাবে। আমি এখান থেকে নিউ ক্লিক দিলাম। দেওয়ার পর আমার গ্যালারিতে যতগুলো ভিডিও আছে সব এখানে চলে এসেছে। আমি এখান থেকে দুইটা বা তিনটা ভিডিও সিলেক্ট করব। আমি দুইটা ভিডিও সিলেক্ট করব এখান থেকে। এখান থেকে আপনারা ভিডিওর উপর একটা করে ক্লিক দিবেন, যেগুলো আপনি সিলেক্ট করবেন। ভিডিওর উপর আমি তিনটা ভিডিওতে ক্লিক দিলাম, তিনটা সিলেক্ট হয়েছে। তারপর এখানে যে প্লাস ক্লিক যে টিক চিহ্ন আইকনটা আছে এখানে ক্লিক দিবেন। দিলে এগুলো সবগুলো এখানে ওপেন হয়ে যাবে। সব ভিডিওগুলো এখানে চলে এসেছে। তিনটা ভিডিও এখানে চলে এসেছে। আপনারা যদি এখন চান যে এই ভিডিওটির ক্রপ করবেন, লাস্টের অংশে আপনার কিছু অহেতুক কিছু কথাবার্তা বা কিছু ভিডিও আছে যা আপনি ভিডিওতে দেখাতে চাচ্ছেন না, তাহলে এখান থেকে আপনি এই যে বারটা আছে এটা টেনে নিয়ে যাবেন, তাহলে এটা ক্রপ হয়ে যাবে। আচ্ছা, এখানে আমার তিনটা ভিডিও অ্যাড করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান আবার আরেকটা ভিডিও অ্যাড করবেন, তাহলে এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এখানে তিনটা ভিডিও একসাথে অ্যাড হয়ে গিয়েছে, আপনারা দেখুন। এটা একটা ভিডিও চলতেছে, এই ভিডিওটি শেষ হলো, আবার একটা ভিডিও শুরু হয়ে গেল। এভাবে তিনটা ভিডিও একসাথে হয়ে গেছে। তারপর এখানে উপরে যে সেভ লেখা আছে এই সেভ অপশনে ক্লিক দিবেন। দিলে এখানে আপনি কোন রেজুলেশনে এটাকে সেভ করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে 720p-তে সেভ করব। 720 রেজুলেশন দিলাম এবং হচ্ছে এটার সাইজ কত আসছে 49.8 MB। আচ্ছা, এখান থেকে আমি এটা সেভ দিয়ে দিই।
এখান থেকে এটা সেভ হয়ে গেলে আপনার গ্যালারিতে ভিডিওটি সেভ হয়ে যাবে এবং এটা তিনটা ভিডিও থেকে আপনি একটি ভিডিও পাবেন এবং আগের যে ভিডিওগুলো তিনটা আছে ওটা তিনটা আপনার ওখানে থেকেই যাবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।